আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের দেখাবো কিভাবে ঘরে থাকা পুরাতন চুড়ি আর জামা বানানো শেষে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি এই চুড়িটি বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু পুরাতন চুড়ি। এগুলো হচ্ছে অনেক পুরাতন চুড়ি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন এগুলোর কালার নষ্ট হয়ে গেছে। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কাপড় কেটে লম্বা করে। এই কাপড়টা আমার জামা বানানো শেষে বেঁচে গিয়েছিল, তারপর আমি এটা রেখে দিয়েছিলাম। তারপর এটা আমি ভাঁজ করে এখন বেশি করে আঠা দিয়ে তারপরে চুড়ির মধ্যে এটা আমি পেঁচিয়ে নেব। আপনাদের সবার বাসায় কম বেশি এ ধরনের পুরাতন চুড়ি আছে যেগুলো আপনারা পরতেও পারছেন না, আবার ফেলেও দিতে পারছেন না, আর যেগুলো একদম ডিসকালার হয়ে গেছে। আপনারা চাইলে সেই সব চুড়িগুলো দিয়ে এরকম সুন্দর সুন্দর চুড়ি তৈরি করতে পারেন। এই চুড়িগুলো বানানো খুবই সহজ, আর অনেক বেশি উপকরণ যে প্রয়োজন হয় এরকমও না। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চুড়িটা বানিয়ে নেওয়া যায়। আর যে আঠাটা দেখছেন এটা হচ্ছে ফ্যাব্রিক গ্লু, এটার নামই হচ্ছে ফ্যাব্রিক গ্লু। এই ফ্যাব্রিক গ্লুটার দাম পড়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এই ফ্যাব্রিক গ্লুটা আপনারা যে কোনো লেসের বা সুতা বিক্রি করে এরকম দোকানগুলোতে পেয়ে যাবেন। আপনারা যারা জুয়েলারি বিজনেস করতে চাচ্ছেন বা জুয়েলারি বানানো শিখতে চাচ্ছেন, আপনারা চাইলে আমার পূর্বের ভিডিও দেখে নিতে পারেন। সেখানে আমি দেখিয়েছি কিভাবে চুড়ির বেস দিয়ে সুন্দর করে চুড়ি তৈরি করতে হয়। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর এ ধরনের জুয়েলারিগুলো আপনারা পানি থেকে দূরে রাখবেন, এগুলো পানিতে লাগানো যাবে না। পানিতে লাগানোর ফলে এগুলোর আঠা খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। পেঁচিয়ে নেওয়া শেষ। আমি শেষের যে বাড়তি অংশটা আছে ওটা একটি কেচির সাহায্যে আমি কেটে কাপড়ের মাথায় বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর ভালোভাবে আটকে দিচ্ছি। চুড়ির আঠাটা ভালোভাবে শুকিয়ে নিব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু নয়েসলেস ঘুংরু, আর নিয়ে নিয়েছি আমি সুই আর সুতা। এটা হচ্ছে কাপড় সেলাই করার সুতা। সুতাটা শেষের অংশ আমি ভালোভাবে গিট দিয়ে নিয়েছি। তারপর এখন আমি নয়েসলেস ঘুংরুগুলো এখানে সেলাই করে দিব। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি এটা সেলাই করছি। তারপর আমি তিনটা করে ঝুলুরি নিব আর ভালোভাবে সেলাই করে নিব। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে নয়েসলেস ঘুঙরুগুলো অ্যাড করছি। আপনারা চাইলে আরও ঘন করেও এই ঝুলুরিগুলো অ্যাড করতে পারেন। আমি একটু গ্যাপ রেখে তারপরে অ্যাড করছি, এতেও ভালো লাগে। আপনারা যদি আবার আরও ঘন করে নয়েসলেস ঘুঙরুগুলো সেলাই করে নেন, তাতেও ভালো লাগবে। ঝুলুরিগুলো যখন অ্যাড করবেন সুতাটা একটু ভালোভাবে টাইট করে তারপরে অ্যাড করবেন, তা না হলে লুজ হয়ে থাকলে কাজের যে ফিনিশিং ওটা ভালো আসবে না। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি সুতাটা টেনে টেনে তারপর আটকে নিচ্ছি। আপনাদের ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার নয়েসলেস ঘুঙরুটা অ্যাড করে নেওয়া শেষ। তারপর আমার শেষে যে সুতাটা আছে এটা আমি ভালোভাবে গিঁট দিয়ে নেব। ভালোভাবে যদি গিঁট দিয়ে না নেই তাহলে দেখা যাবে কিছুদিন যেতে না যেতেই এই ঝুলুরিগুলো খুলে পড়ে যাবে। গিঁট দেওয়া শেষ। আমি এখন সুতার যে শেষের অংশটা আছে এটা কেটে নিব একটি কেচের সাহায্যে। অফ ক্যামেরা আমি আরও একটি চুড়ি তৈরি করে নিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।